হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে খুব ভালো একটা তথ্য আপনাদের দেব। আমরা অনেকেই বাগান থেকে অনেক সময় বীজ কালেক্ট করে রাখার চেষ্টা করি। আমি তো সব সময় রাখি, দেখতে পান আপনারা প্রচুর বীজ আমি বাগান থেকেই কালেক্ট করি। তো কোন বীজ কালেক্ট করলে সবথেকে ভালো ফল পাওয়া যাবে, মানে যেই সবজিটার বীজ আমরা রাখবো পরবর্তীতে সেই বীজ থেকে যে গাছ হবে তাতে একদম ভরপুর সবজি হবে, তো সেই বীজটা কিন্তু আমাদের একটুখানি বুঝে শুনে রাখতে হয়। আর এখানেই যে গোলাপটার এত ভালো স্মেল হয়েছে, তো এসেই আমি একটু স্মেলটা না নিয়ে আর পারলাম না। তো যা বলছিলাম, এই যে প্রত্যেক দিনই আপনারা এসে এখন দেখবেন আমি বাগানে এসেই এই যে জুকিনির ফুলগুলোকে পলিনেশন করাচ্ছি। পলিনেশন না করালেও যে ফলটা হবে না তা নয়, কারণ পোকামাকড়রা অনেক সময় করে থাকে, আবার অনেক সময় পলিনেশন না হলেও কিন্তু ফলটা বাড়ে। যেমন আমার একটা খুব বড় হচ্ছে, মানে ভালো বড় হচ্ছে, একটা নিচের দিকে রয়েছে যেখান থেকে দেখা যাচ্ছে না। তো ওটা যেদিন হয়েছিল, ফুলটা ফুটেছিল, সেদিন কিন্তু কোনো পুরুষ ফুলই ছিল না, তো তার জন্য আমি ওটাকে আর পলিনেশন করাতে পারিনি। আর পরবর্তীতে পরের দিনে করিয়েছিলাম কি না সেটা আমার মনেও নেই। তো এখন প্রত্যেক দিনই যখন দেখি আমি একটা করে ফুল ফোটে, যদি পুরুষ ফুল থাকে তাহলে আমি পলিনেশন করিয়ে রাখছি। তার কারণ আমি এখান থেকে একটা বীজ রাখার চেষ্টা করব, যদি খুব ভালো গ্রোথ হয় আর একটা জুকিনি, মানে আর একটা জুকিনি ওই যে বললাম হচ্ছে ভালো গ্রোথ, কিন্তু ওটা পলিনেশন হয়েছে কি না সেটা বুঝতে পারছি না, তাই ওটা কিন্তু আমি আর বীজ রাখবো না, ওটা খেয়ে নেব। আর যেগুলোই যে প্রত্যেক দিন এসে পলিনেশন করাচ্ছি এগুলোর মধ্যে একটাও যদি বড় হয় তাহলে আমি সেটার বীজ রাখবো। অনেক সময় এমন হতে পারে যে যেই জুকিনিগুলো বা যে কোনো ফুল ফলের আমরা যখন বীজ সংগ্রহ করি বাগান থেকে, সেটা যদি পলিনেশন হয় তাহলে সেই বীজের কোয়ালিটি ভালো হবে। পরবর্তীতে যখন আমরা ওই বীজটা বসাবো তখন কিন্তু সেই বীজ থেকে ভালো ফল পাওয়া যাবে। আর যদি পলিনেশন না হয় তাহলে সেই বীজের কোয়ালিটি কিন্তু এতটা ভালো হয় না। অনেক সময় আমরা বলি বাগান থেকেই যে বীজ রাখলে সেটা খুব একটা ভালো হয় না, তো সেটার কিন্তু ওটাও একটা কারণ, পলিনেশন না হলে সেই বীজে ভালো ফল পাওয়া যাবে না। আর এখানে এই দেখুন কি সুন্দর একটা লাউ হয়েছে। লাউটা কিন্তু আজকে এটা আরও বড়, মানে 2.5 কিলো অবশ্যই হবে। তো আপনারা যখন বীজ রাখবেন, যেই সবজিটা থেকে বীজ রাখবেন চেষ্টা করবেন ওটা পলিনেশন করিয়ে রাখার, তাহলে কিন্তু সবজিটা ভালো হবে। তবে পলিনেশন না করালে যে হবে না সেরকমটা নয়, কিন্তু আশানুরূপ ফল হয়তো পাওয়া যাবে না। তো যদি ফুল অনেক ফোটে এমনিই পলিনেশন হয়ে যায়, আর এই যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের করিয়ে রাখতে হয়। তো আমার মনে হয় যদি আপনারা চান যে বাগান থেকে বীজ কালেক্ট করবেন, এই যে এরকম লাউয়ের বীজ বা কুমড়োর বীজ বা এই যে জুকিনির বীজ, তাহলে সেগুলো কিন্তু পলিনেশন করিয়ে রাখাই ভালো।
এবারে চলুন তুলে নিই এই যে ঝিঙেটা। দেখুন অসময়ে কি সুন্দর সবজি পাওয়া যাচ্ছে। এখন প্রত্যেকটা হারভেস্টিংয়েই কিন্তু আমি এরকম একটা করে ঝিঙে পাচ্ছি। আর এই গাছ থেকে মোট এইরকম তিনটে ঝিঙে পেলাম। সাইজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই রকম ঝিঙে অসময়েও আপনারাও পেতে পারেন। আমি আসলে ঝিঙে পাবো বা বসাইনি, এরকম গাছগুলো আমার বাগানে হয়ে গেছিলো, তো বসিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন তার থেকে কি সুন্দর ঝিঙে পাচ্ছি, কোনো পোকা নেই, কিচ্ছু নেই, একেবারে ফ্রেশ ঝিঙে। আর এই যে অসময়ে দু একটা করে ঝিঙে পাচ্ছি, কখনো ডালে দিয়ে কখনো মাছের ঝোলে দিয়ে খেতে কি যে ভালো লাগছে কি বলবো। এদিক থেকে নিয়ে নেব এই যে একটা বেগুন। বেগুন বেশ আরও অনেকগুলোই বড় হচ্ছে। এই যে এদিকেও হচ্ছে একটা। আর এদিকে দেখছি একটা ওলকপি একদম ভেতর থেকে ফেটে গেছে। এই দেখুন ফেটে গেছে, ফেটেই বড় হচ্ছিল, এটা আরও কিছুদিন আগেই ফেটেছে, তো তুলেই নিলাম। এখান থেকে তুলে নেব দুটো মূলো। আরে বা, এই মূলোটাও কিন্তু একেবারে চেয়ারে বসে পড়েছে। আর এই দিকে আর একটা তুলে নিই। আরে বা, এটা অনেক লম্বা হয়েছে, দেখুন অনেক বড় হয়েছে। এই যে সাদা মূলোগুলো খুব সুন্দর হয়েছে। আর এই জায়গা তো অল্প কটাই দিয়েছিলাম, আরও দিয়েছি, ওখানে হচ্ছে। একটু ধুয়ে পরিষ্কার করে নেব। খুব সুন্দর হয়েছে মূলোগুলো। এটা বেঁকে গেলেও বড় কিন্তু হয়েছে, এই যে লম্বা হলে এটা সমানই হতো।
এই যে এদিকেও দিয়ে দিয়েছি, এগুলোও সব সাদা মূলো, দু একটা মনে হচ্ছে লাল মূলোও হচ্ছে এর মধ্যে। তো এখানেও কিছুটা মূলো খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। আর এই দেখুন একটা ভালো জিনিস দেখাই, এই যে বরবটি গাছে আমি যে ওষুধটা বানিয়ে ট্রিটমেন্ট করেছি, খুব ভালো করে এই যে ধুয়ে দিয়ে গেছিলাম, অনেকটা কিন্তু কমে গেছে। আমি আজকে আবার এসে জলের ঝাপটা দিয়ে দিয়ে সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম। তো দেখুন অনেকটাই কিন্তু পড়ে গেছে পোকাগুলো। এই যে কালো হয়েছিল যে ডগাগুলো, সেই ডগাগুলোতে কিন্তু এখন আর এতটা পোকা নেই। এবার এই যে টুকিটাকি যেটুকু আছে এটুকু কখনো একটু ব্রাশ দিয়ে দেখলে ছাড়িয়ে দিলাম। আর আবার দু একদিন ওই ট্রিটমেন্টটা করলে, যে লিকুইডটা আমি বানিয়েছি এরকমভাবে দিতে থাকলে কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে মনে হচ্ছে। যেমন এই যে শিম গাছটাই এখন কিন্তু আর একটা পোকাও আমি দেখতে পাই না, একেবারে পরিষ্কার হয়ে গেছে। তো আশা করছি বরবটি গাছটাও এরকমভাবেই পোকাগুলো একেবারে কিওর হয়ে যাবে। এখান থেকে কয়েকটা বরবটি আজকে আমি তুলে নেব। এই যে খুব বেশি কিন্তু পাওয়া গেল না, এই যে এই কটা করেই প্রত্যেক দিন এখন পাচ্ছি। এবারে তুলে নেব একটুখানি বিনস। হ্যাঁ, বিনস কয়েকটা রয়েছে এখান থেকে। প্রথম দিন কিন্তু প্রচুর বিনস পেয়েছিলাম, অনেকগুলো পেয়েছি, একটা গাছ থেকেই অনেকটা পেয়েছিলাম। ব্যাস, এখানে আর নেই বিনস। এদিকেও মনে হচ্ছে দু একটা তোলার মতো হয়েছে। ব্যাস। আর এখানে ফুটেছে একটা সুন্দর কুমড়ো ফুল। এই যে কালকেরটাও এখনো ভালো করে মরেনি। আর একটা এই যে জুকিনির ফুল। আর একটু তুলে নেব সর্ষে ফুল। আবার কিন্তু ওই যে ওইদিকে বেশ খানিকটা সর্ষে ফুল হয়েছে। তো সর্ষে ফুলের বড়াও কিন্তু দু একটা করে আমরা এখন মাঝে মাঝেই খেতে পারছি, আর খেতে তো খুবই ভালো লেগেছে। আপনাদের এর আগেও শেয়ার করেছি, আপনারাও খেয়ে দেখতে পারেন সর্ষে ফুলের বড়া, যদি ফুল জোগাড় করতে পারেন।
আর এই যে সিজনাল যে কোনো জিনিস খাওয়া কিন্তু খুবই ভালো, কারণ কোনটাতে কি পুষ্টিগুণ আছে আমাদের শরীরের কত অল্প সূক্ষ্ম প্রয়োজন থাকে হয়তো কোনো কোনো জিনিসে, সেগুলো সব সিজনাল। এই যে সবজি যদি আমরা সবই খাই সেখান থেকে কিন্তু অনেকটা পাওয়া যায়। তো সবই খেয়ে যাই আমরা, যেটাই যা হয়। আর এদিকে পাকচইয়েরও কিন্তু দারুণ দারুণ ফুল হয়েছে। তো এটাও তো একেবারে সর্ষেরই মতো, নিশ্চয়ই এটার বড়া ওই সর্ষে ফুলের বড়ার মতোই হবে। একটু নিয়ে নিলাম। আর ওদিকে বীজ অলরেডি যতটা আমার দরকার বীজের জন্য এই যে রেডি হয়ে গেছে। তো এই যে যতটা হলো দুটো বড়া একেবারে সুন্দর করে হয়ে যাবে। তো এই যে দুটো কুমড়োর ফুল, একটা জুকিনির ফুল, কিছুটা সর্ষে ফুল নিয়ে খাবার পাতে ভাজার বড়া আমার কমপ্লিট হয়ে গেল। আর আজকে এই যে এখান থেকে একটু মটর শাক আমি তুলে নেব। খুব সুন্দর কচি কচি ডগা হয়েছে। তো মটর শাক আজকে আমি খাবো একটা মাছের সাথে। আপনারা খেয়েছেন নাকি জানি না, পুঁটি মাছের সাথে মটর শাকের ঝোল করলে ভীষণ ভালো লাগে। ওই যে আমার তো সবসময়ই জানেন এই ধরনের খাবার ভীষণ পছন্দ। তো পুঁটি মাছ তো আমার কাছে নেই, কিন্তু চুনো মাছ আছে। তো ওইটা দিয়েই ট্রাই করে আজকে দেখব কেমন লাগে। আর আশা করছি ভীষণ ভালো লাগবে, কারণ এই যে মটর শাকের গন্ধটা আমার ভীষণ প্রিয়। আর পাখিতে প্রত্যেক দিন জায়গাটাকে খুঁড়ে খুঁড়ে এমন করেছে, এই যে গাছগুলোকে ভালো করে বাড়তেই দিচ্ছে না। এবারে যে গ্রিন মটরটা আমার কাছে রয়েছে এর থেকে খানিকটা বীজ আমি কালেক্ট করে রেখে দেব। সামনের বছর আমি নিশ্চয়ই একটু বেশি করে জায়গা নিয়ে এটা করব, কারণ খুবই ভালো জাতের। সবসময় বীজ আমরা পাইও না। এই যে বস্তাতেও দিয়েছিলাম, আর বস্তাতেও তো বেশিরভাগটা পাখিতে খুঁড়ে নষ্টই করে দিয়েছিল, একটুই রয়েছে, কিন্তু খুব সুন্দর একদম কচি কচি খুব রয়েছে, ডগাগুলো খুব নরম। আমার মনে হয় এখান থেকে যে মটরশুঁটিটা হবে সেটার থেকেও যদি আমরা বীজ করতে পারি তাহলেও সেই বীজটাতেও এই শাকটাই আগামী বছরে হবে। তো যদি মটরশুঁটি দু চারটে হয় সেটাও রেখে করে দেখব।
ব্যাস, যতটা আমার দরকার ততটা কিন্তু হয়ে গেল, এটা যথেষ্ট। আসলে বাগানে আমার এত সবজি হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা খাবো আর কত সবজি খাবো, খেয়েই শেষ করা মুশকিল। প্রচুর পরিমাণে আপনারাও দেখতে পাচ্ছেন যে দুদিন তিন দিন পর পরই কিন্তু আমার হারভেস্টিং ভিডিও আনতে হচ্ছে। তার মানে এত পরিমাণেই সবজি থাকছে যে হারভেস্টটা করতেই হচ্ছে। আর ঠিক সময়ে যদি হারভেস্ট না করি তাহলে এই যে গাছের ফলনও কমে যায় আর সবজিটাও তো নষ্ট হয়ে যাবে, ভালো থাকবে না, খাওয়া যাবে না। সেজন্য বাধ্য হয়ে আমাকে এত সবজি তুলে নিতেই হয়। আর এই সিমগুলো কি সুন্দর হয়েছে দেখুন, বড় বড় হয়েছে। এই যে পোকা খুব বেশি লেগে যাওয়ার কারণে কিছু সিম একটুখানি কোয়ালিটি খারাপ হয়ে গেছে, এগুলো কিন্তু ভালো আছে। যেগুলোতে পোকা বেশি লাগেনি সেগুলো বেশ বড় বড় ভালো হয়েছে। আর এই যে মাত্র দুটো গাছ আর এইটুকু জায়গার মধ্যেই দেখুন কত কত শিম পাচ্ছি। আগের দিনই কিন্তু এখান থেকে প্রচুর শিম তুলে নিয়েছিলাম, আবার এই যে রেডি হয়ে গেছে। আরও এই যে প্রচুর রয়েছে, এগুলোও খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর এত সবজি তুলতে তুলতে এই যে এদিকে ধনিয়া পাতাটা একদমই তোলা হচ্ছে না। আর এই যে একদম অনেক বড় বড় হয়ে গেছে। এতদিন যদি একবার কেটে নিতাম তাহলে কিন্তু আবারও এই রকমই হয়ে যেত। তো নিচের ধনিয়া পাতাটাই খাওয়া হচ্ছে। এখানটা আসলে ধনিয়া পাতাটা যখন রান্নার প্রয়োজন পড়ে তখনই দৌড়ে গিয়ে বাগান থেকে নিয়ে আসি, তো সেই জন্যে এইটা আর তোলাই হচ্ছে না। একদম কচি রয়েছে, এই যে এত বড় বড় গাছ হয়ে গেছে তাতেও কিন্তু এই যে কাণ্ডগুলো খুবই কচি। আর একটা বন্ধু চেয়েছে আম আদা, যা আম আদার গাছ, ওকে একটা আম আদার গাছ দেব, একটু খুঁড়ে তুলতে হবে। এখানে মনে হচ্ছে বেশ অনেকখানি আম আদা হয়েছে। এই দেখুন, এইটা বসিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। যে সাথে ছোট ছোট আদাও রয়েছে। এইদিকে দেখি আর একটাও তুলে নিই। আজকেই টমেটো নিয়েছি, একটু চাটনিও করা যাবে। এই যে গোড়াটা আবার এখানেই একটা বসিয়ে দিলাম, আবার এখান থেকেই গাছ উঠবে। এখন আর মনে হয় হবে না, এটা গরমে হয়তো আবার গাছ উঠবে। আর এখানে আর একটা বসিয়ে রাখলাম।
একটু ধুয়ে দেখি কতটা কি আদা হয়েছে। আদা কিন্তু এটাতে বেশ ভালো হয়েছে। আর আমাদা খুব বেশি লাগে না, এই যে একটা চাটনিতে 3-4 টুকরোই যে এরকম নিয়ে নিলেই খুব সুন্দর গন্ধ হয়, একেবারে কাঁচা আমের গন্ধ। এই যে এরকম বসিয়ে দিলেই আবার এখান থেকে গাছ হয়ে যাবে, খুব সহজেই হয় আমাদা। আর দেখুন এই সব জিনিস কিন্তু এই যে ঘরে থাকলে তবেই খাওয়া হয়, এগুলোকে আর বাজার থেকে কিনে তো আমি কখনোই খাইনি, <laughs> এই যে ঘরে হচ্ছে বলে খাওয়া হয়। বেশ অনেকটাই কিন্তু আজকে তুলে নিয়েছি। বাপরে, ওদিকটাই যা রোদ, আমি চলে এসেছি এই যে এই দিকটায় একটুখানি ছায়া আছে। আর চলুন দেখে নেই আজকে কি কি তুললাম। আজকে এই যে তুলে নিয়েছি একটা লাউ, আমাদা, মূলো, আর তুলে নিয়েছি এই যে সর্ষে ফুল, কুমড়ো ফুল, জুকিনি ফুল, বিনস, বরবটি, শিম, আর এখানে নিয়েছি মটর শাক। ব্যাস, আর ছোট্ট একটা জুকিনি ওই যে নষ্ট হয়ে যাচ্ছিল তাই তুলে নিলাম। অনেক কিছুই কিন্তু আজকেও তুলে নিয়েছি, আর একটা ওলকপিও তুলে নিয়েছি। তো কম বেশি দিয়ে একেবারে 11 রকমের সবজি আমার আজকে হারভেস্ট হয়ে গেছে। আর এই যে এত সবজি হচ্ছে, আসলে এই অর্গানিক সবজির লোভ কি সামলানো যায় বলুন? সে যত বেশি করেই খেতে হোক মনে হয় যেন খেয়ে নেই। <laughs> এত সুন্দর অর্গানিক সবজি তো কোথাও পাওয়া যাবে না। তো যে আমি সবজি খেতে আগে পছন্দই করতাম না, এখন কিন্তু প্রচুর পরিমাণে সবজি খাওয়া শিখে গেছি, আর তাও আবার ভীষণ ভালোবেসে।
আর আরেকটা সবজিও কিন্তু ছিল, দারুণ একটা ঝিঙেও পেয়েছি। তো আমি চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।